একটি শান্ত, সবুজে ঘেরা ও সমৃদ্ধ জনপদে বহু বছর আগে বসবাস করতেন একজন প্রবীণ মানুষ। তার নাম ছিল আবদুল্লাহ। তিনি ছিলেন জ্ঞানী, ধৈর্যশীল এবং আল্লাভীরু একজন ব্যক্তি। মানুষ তাকে শুধু একজন ধনী মানুষ হিসেবে নয়, বরং একজন ন্যায়পরায়ণ পথপ্রদর্শক হিসেবেই চিনত। তার প্রতিটি সিদ্ধান্তে থাকত প্রজ্ঞা, আর প্রতিটি কথায় থাকত ইমানের আলো। আবদুল্লাহর চারজন পুত্র ছিল, হাসিম, কাসিম, জাবির এবং সাদিক। চারজনই আলাদা স্বভাবের। হাসিম ছিল সম্পদের প্রতি আকৃষ্ট, কাসিম ছিল জ্ঞানের অনুসন্ধানী, জাবির ছিল শক্তি ও ন্যায় বিচারের প্রতীক, আর সাদিক সবচেয়ে ছোট ছিল নীরব, ধৈর্যশীল ও মানবিক। একদিন আবদুল্লাহ অনুভব করলেন তার জীবনের সময় প্রায় শেষ। তিনি চার পুত্রকে তার শয্যার পাশে ডাকলেন। দুর্বল কণ্ঠে কিন্তু দৃঢ় বিশ্বাস নিয়ে তিনি বললেন, আমার সন্তানেরা, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আমি তোমাদের জন্য কিছু ওসিয়ত রেখে যাচ্ছি। যে এগুলো সঠিকভাবে পালন করবে সেই হবে আমার প্রকৃত উত্তরাধিকারী। চার ভাই নীরবে মাথা নত করল। আবদুল্লাহ বললেন, প্রথম ওসিয়ত, আমার মৃত্যুর পর চল্লিশ দিন তোমরা কেউ নিজের ঘর থেকে বের হবে না। এই সময় শুধু আল্লাহর স্মরণ, ইবাদত ও আত্মসমালোচনায় কাটাবে। দ্বিতীয় ওসিয়ত, এই চল্লিশ দিন শেষে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস খুঁজে নিয়ে আসবে। তৃতীয় ওসিয়ত, আমার রেখে যাওয়া পুরনো সিন্দুকটি খুলে দেখবে। আর চতুর্থ ও শেষ ওসিয়ত, যে ব্যক্তি সেই জিনিসটি আমার কবরের পাশে এনে সঠিকভাবে বুঝতে পারবে, সেই হবে আমার প্রকৃত উত্তরাধিকারী। এই কথা বলেই আবদুল্লাহ চিরনিদ্রায় চলে গেলেন। চার ভাই ওসিয়ত অনুযায়ী চল্লিশ দিন ঘরের ভেতর কাটাল। কেউ কোরআন পড়ল, কেউ নামাজে ডুবে থাকল, কেউ নিজের অতীত নিয়ে ভাবল। কিন্তু চল্লিশ দিন শেষ হতেই চারজন চারদিকে বেরিয়ে পড়ল পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস খুঁজতে। হাসিম ভাবল, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হল ধন সম্পদ। সে বহুদূর দেশে গিয়ে বিপুল অর্থ ব্যয় করে একটি ঝলমলে দামি হীরা সংগ্রহ করল। কাসিম ভাবল, ধন নয়, জ্ঞানই মানুষকে মহান করে। সে বহু দেশ ঘুরে একটি প্রাচীন পাণ্ডুলিপি খুঁজে আনল, যেখানে শতাব্দী প্রাচীন জ্ঞান লিপিবদ্ধ। জাবির ভাবল, ন্যায় বিচার আর শক্তি স্থিতিশীলতাকে টিকিয়ে রাখে। সে নির্যাতিত মানুষের মুক্তির প্রতীক হিসেবে একটি ঐতিহাসিক তরবারি নিয়ে এলো। কিন্তু সাদিক ভিন্ন ছিল। সে কোনো ধন বা ক্ষমতার খোঁজে বের হয়নি, সে শুধু মানুষের দিকে তাকিয়েছে।
একদিন মরুভূমির পথে হাঁটতে হাঁটতে সে দেখল এক বৃদ্ধ মানুষ তৃষ্ণায় মৃত্যুর মুখে। সাদিক নিজের পানির পাত্র এগিয়ে দিয়ে বলল, চাচা, আগে পানি পান করুন। বৃদ্ধ পানি পান করে বেঁচে গেল। কৃতজ্ঞতায় তার চোখ ভিজে উঠল। তিনি সাদিককে বললেন, বাবা, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছু নেই, শুধু এই একটি চারা গাছ নাও। যদি তুমি একে যত্ন করো, একদিন এটি অনেকের উপকার করবে। সাদিক সেই চারাটি গ্রহণ করল। নির্ধারিত দিনে চার ভাই পিতার কবরের পাশে উপস্থিত হল। হাসিম হীরা, কাসিম পাণ্ডুলিপি, জাবির তরবারি আর সাদিক ছোট্ট চারাটি নিয়ে দাঁড়াল। ঠিক তখন আকাশ থেকে এক গভীর কণ্ঠ ভেসে এলো, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস ধন নয়, জ্ঞান নয়, শক্তিও নয়। সবচেয়ে মূল্যবান হল নিঃস্বার্থ ভালোবাসা, ত্যাগ এবং অন্যের কল্যাণে করা সৎকর্ম। কণ্ঠ আবার বলল, যে ব্যক্তি নিজের জন্য নয়, অন্যের জন্য বেঁচে থাকে, সেই প্রকৃত উত্তরাধিকারী। চার ভাই বুঝতে পারল সত্য। হাসিম, কাসিম ও জাবির সাদিকের দিকে তাকিয়ে মাথা নত করল। সাদিক উত্তরাধিকারী হল, কিন্তু সে একাই কিছু নিল না। সে ভাইদের নিয়ে পিতার সম্পদ মানুষের কল্যাণে ব্যয় করল, গরিবকে সাহায্য করল, গাছ লাগাল, জ্ঞান ছড়াল। এইভাবেই চার ভাই শিখল, জীবনের প্রকৃত মূল্য ধন, ক্ষমতা বা খ্যাতি নয়। জীবনের প্রকৃত মূল্য হল ঈমান, ধৈর্য, ত্যাগ ও মানবিকতা।